এই সোয়ান সুপার এক্সট্রা ফোম আপনি 25-30 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 6500 টাকা।
তো দর্শক যেমনটা বলছিলাম, দেখেন এখানে কিন্তু সোফার ফোম কাভারগুলো আমরা সাজিয়ে রেখেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো এই কালেকশনগুলো আমরা দেখাবো। আর এখানে কিন্তু বললাম 2800 টাকা থেকে তাদের যে কাভার সেগুলো আছে। সো আপনারা যদি দামি নিতে চান সেটাও যেমন সম্ভব, আপনি যদি কমের ভিতর চান সেটাও কিন্তু সম্ভব। একটু মেরুনের ভিতর মাল্টি কালার আর কি। সো এটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু 2800 টাকায় 10 পিস বানানো সহ।
অনেক সুন্দর ভাই বানাইলে। জি,
এই যে দেখেন এটাও কিন্তু সুন্দর।
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
এখানে যে কাভারগুলো আছে এগুলো কিন্তু 2800 টাকা থেকে, অর্থাৎ 280 টাকা করে পিস পড়তেছে।
10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 3500 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলা, সবই 3500 করে এগুলা।
এগুলো কিন্তু সবই 3500 টাকা করে এক সেট। আচ্ছা, এটাও কিন্তু 3500।
3500 ভাই, অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর এগুলা।
ওকে,
যেটা হলো 2025 সালে আপডেট, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ফোম এইটা।
আপডেট একেবারে।
সোয়ান এক্সক্লুসিভটা, এটা রাবারের পরিমাণ এত বেশি ভাই যে এটা মানে আপনি বাঁকা করতে যে এরকম বাঁকা করতে আপনার কষ্ট হবে। এগুলো আসলে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
এটাও সেম দাম,
অনেক আরামদায়ক হবে এই মধ্যে ফোমগুলা। এইগুলো যদি আমি একটু দাঁড়ায় দেখাই, দেখেন পুরোটা কিন্তু ডেবে যাচ্ছে।
অনেক আরামদায়ক। আচ্ছা,
আবার আমি যদি নেমে যাই তাহলে দেখেন একেবারে জায়গায় চলে আসছে। এই ফোমগুলো রাবারিং পরিমাণ অনেক বেশি।
হুম হুম হুম
এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 9000 টাকা।
9000 টাকা।
এই যে এখানে যে কাভারগুলো আছে, এগুলো হচ্ছে হলো আপনার প্লেন ফোমে হচ্ছে হলো 8500, ডিজাইন ফোম হচ্ছে 10500 টাকা।
হুম হুম আচ্ছা, ওকে, অনেক সুন্দর কিন্তু, এই যে দেখেন।
এই কাপড়গুলো প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর, একদম আনকমন কালেকশন এগুলো। এগুলো আসলে 7500 টাকা 10 পিসের এক সেট।
আচ্ছা, আমি কালেকশনগুলো দর্শক দেখাই, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, রং কষের গ্যারান্টি আছে ভাই, রং কষের গ্যারান্টি দিচ্ছেন তো।
প্রত্যেকটা রং কষ বসকা প্রত্যেকটা গ্যারান্টি। এসব কাপড় আপনি 15-20 বছর ব্যবহার করবেন, কাপড়ে কিছু করতে পারবেন না।
পাশাপাশি দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
প্রত্যেকটা কালেকশন একদম নতুন কালেকশন, আপডেট কালেকশন প্রত্যেকটাই।
ওকে,
সোয়ান এক্সক্লুসিভ যেহেতু আপডেট ফোম, একেবারে বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট এবং সবথেকে ভালো মানের ফোম, সেহেতু এগুলো ফিনিশিং কিন্তু অনেক অনেক বেটার ফিনিশিং এবং লংজিভিটি অনেক ভালো, অনেক সুন্দর ভাই।
হুম হুম এটা একটা কালার, এটা একটা কালার, সো বিভিন্ন কিন্তু কালার আছে সমান।
দেখেন ভাই আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে, আবার ব্যাকের যে ফোমটা আছে এটাতে নিচের দিকে মোটা উপরের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
চালু হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
Swan super extra catalogue design 10 piece ফোমের দাম পড়ে অনলি 10,500 টাকা। একদম এগুলো নতুন কালেকশন। এগুলো আসলে প্লেন ফোম আসলে 7000 টাকা, ডিজাইন ফোম আছে 9000 টাকা এই কালেকশনগুলো।
হুম হুম 9000 টাকা,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। জি ভাই, এইগুলো প্লেন ফোম আছে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
অনেক সুন্দর কিন্তু কালেকশন।
প্রত্যেকটা অনেক সুন্দর কালেকশন এগুলো।
সো দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই 13 পিসের এই যে ম্যাট সেটটা দেখালাম, এটার দাম পড়বে অনলি 3000 টাকা।
মাত্র 3000 টাকায় 13 পিস।
3000 টাকা 13 পিসের ম্যাট সেটের দাম। মানে ফোম কভার এবং 13 পিসের ম্যাট সেট সহকারে নিলে পরা আমাদের পক্ষ থেকে এক সেট 16 16 কুশন ফ্রি অবস্থায় থাকবে।
হুম হুম হুম
ডেলিভারি চার্জ সারা দেশেই ফ্রি অবস্থায় পাবেন।
একদম ফ্রি। দর্শক যারা নতুন নতুন সোফার ফোম কাভারগুলো নিতে চান তারা কিন্তু আজকে এই ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দর সুন্দর ফোম কাভার এখানে আছে। আমি যদি একটু অন্য পাশে দেখাই, দেখেন এই পাশেও কিন্তু সুন্দর সুন্দর কাভারগুলো এখানে সাজানো আছে, খুবই মার্জিত কালার, আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সুন্দর সুন্দর কিছু কাপড় আছে, এগুলো কিন্তু 2025 সালের আগস্ট মাসের কালেকশন। সো এই কালারগুলো যদি দেখেন, দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে কালার আছে। আমি যদি একটু অন্যদিকে দেখাই, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কাপড়গুলো আছে। সেই কাপড়গুলো বানানো সহ সব সহ কিন্তু একটা দাম ধরা হয়, আর ডেলিভারি চার্জটাও কিন্তু আপনারা ফ্রি পাবেন। সো এই কাপড়গুলো কিন্তু আমরা খুলে খুলে দেখাবো, এর বাইরে আরো অনেক কাপড় আছে সেগুলো দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর দর্শক সোফার ফোম কাভার যেহেতু দেখালাম, দেখেন এদিকে সোফার ফোমগুলো আছে। সো এখানে কিন্তু সোয়ানের ফোমগুলো আছে, এগুলো সোয়ানের ডিজাইন ফোম। দেখেন ডিজাইনগুলো সুন্দর করে আমরা সাজিয়ে রেখেছি আপনাদের দেখার সুবিধার্থে। এই পাশে ডিজাইনগুলো আছে, আর এই পাশে যদি দেখাই সোয়ানের কিন্তু যে রেগুলার ফোম সেগুলো কিন্তু এখানে আছে। আর সবগুলো হাই কোয়ালিটি, আর কোনটার কত দাম সবই আমরা দেখাবো, সবই আমরা জানাবো। তো সবকিছু জানার জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই, নতুন নতুন ফোম কাভার এসেছে।
অনেক নতুন নতুন এক ফুলের কালেকশন আসছে, এছাড়া আপনারা যেগুলো গস কাপড়ের কালেকশন আছে এগুলো অনেক কালেকশন আসছে নতুন, সবই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সবই তো দেখাবো আমরা। ওকে, তো প্রথমে একটু ফোমগুলো দেখাই আমরা।
প্রথমে একটু ফোনগুলো দেখাই দেবো। আমরা তো আমাদের এখানে কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড সোয়ান, শুধুমাত্র সোয়ানের ফোনটাই পাবেন।
হুম
যেহেতু সোয়ানটা ভাই গুণগত মানের দিক থেকে বাংলাদেশের নাম্বার 1, সেহেতু মনে করেন আমরা সোয়ান ফোনটাই বিক্রয় করে শুধুমাত্র সোয়ান ফোনটাই আমাদের কাছে পাবেন।
হুম হুম আচ্ছা,
আর যে এখানে যে ফোনগুলো সাজানো আছে কোনটার দাম কেমন, কেমন কোয়ালিটি একটু ধারণা দিয়ে দিই আপনাদের, এবং কাপড়গুলো এরপর একটু দেখাবো, সবাই একটু যত সহকারে দেখবেন।
হুম ওকে ওকে
প্রথমে যে ফোনটা আছে এটা হচ্ছিল আপনার সোয়ান কমফোর্ট।
হুম আচ্ছা,
সোয়ান কমফোর্টের প্লেন ফোম এটা। দেখেন এদিকে সোয়ান কমফোর্ট লেখা আছে, আশপাশের লোগোটা দেওয়া আছে। এটা হলো বসারটা হচ্ছে 4 ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে 3 ইঞ্চি মোটা।
হুম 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 ওকে,
এই ফোমগুলো সোয়ানের 280 গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার। এই ফোমের 10 পিসের দাম পড়বে 4800 টাকা, 4800 টাকা।
হুম হুম 4800 টাকা। ওকে,
এরপরে যেটা আছে ভাই সোয়ানের ভিতর সব থেকে নরম আরামদায়ক, মানে যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
আচ্ছা, হুম ওকে,
দেখেন এদিকে সোয়ান সুপার খোদাই করে লেখা আছে, এদিকে আশপাশের লোগোটা দেওয়া আছে।
হুম
এর 10 পিস ফোমের দাম পড়ে অনলি 5600 টাকা, একদম রিজনেবল প্রাইসে, একদম ডিলার রেটে ভাই, মানে বাজার চ্যালেঞ্জ দাম এগুলো।
আচ্ছা, হুম হুম হুম
এরপরে যেটা আছে ভাই এটা হলো সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে যে ভাইরাল যে ফোম সোয়ান সুপার এক্সট্রা।
ওকে, হুম
দেখেন এদিকে সোয়ান সুপার এক্সট্রা কোথায় করে লেখা আছে, আর এদিকে আশপাশের লোগোটা দেওয়া আছে।
হুম
এই ফোমগুলো ভাই মানে লংজিভিটি অনেক ভালো।
হুম
এই সোয়ান সুপার এক্সট্রা ফোম আপনি 25-30 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 6500 টাকা। প্রত্যেকটা ফোম কিন্তু একদম ডিলার রেটে বিক্রয় ভাই।
ওকে,
এরপরে যেটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা,
সোয়ান এক্সক্লুসিভের প্লেন ফোম, যেটা হলো 2025 সালে আপডেট, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ফোম এইটা।
আপডেট একেবারে। হুম
সোয়ান এক্সক্লুসিভটা এটা রাবারের পরিমাণ এত বেশি ভাই যে এটা মানে আপনি বাঁকা করতে যে এরকম বাঁকা করতে আপনার কষ্ট হবে।
হুম আচ্ছা, এত রাবার।
এই ফোমগুলো অনেক রাবার ভাই, এগুলো মনে করেন যে পুরো ফোম আপনি বইটা একবারে মনে করেন যে এক জায়গায় করতে পারবেন, কিন্তু আপনি এক জায়গায় রাখা কষ্ট হয়ে যায়, এটা ছেড়ে দেবেন আবার জায়গায় চলে আসবে।
হুম আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো কিন্তু খুবই বেশি রাবার থাকে এটা।
অনেক অনেক রাবার পরিমাণ অনেক বেশি, যার কারণে এটা মনে করেন যে মানে লংজিভিটি অনেক ভালো।
হুম হুম
এই ফোমগুলো আপনি 35-40 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হুম কিছু হবে না।
সোয়ান এক্সক্লুসিভ 10 পিসের এক সেট প্লেন ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা। ওকে,
এরপরে ভাই যেটা আছে এগুলো হলো সোয়ানের ডিজাইন ফোমগুলা।
হুম হুম
এইখানে যেটা সাজানো আছে হলো সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
আচ্ছা,
চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য হলো কি দেখেন, এটা হলো মাঝে ঢেউ, মাঝে ঢেউ বসাতে ফোমটা সেটা 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা 5 ইঞ্চি মোটা।
হুম
এদিকে দেখেন এটা হলো সোয়ান কমফোর্ট, দেখেন কোথায় করে সোয়ান কমফোর্ট লেখা আছে, এবং প্রত্যেকটা ফোমের পিছনে ডিজাইন ফোমের পিছনে কিন্তু লোগো দেওয়া থাকে।
হুম হুম
দেখেন সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন 10 পিস ফোমের দাম পড়ে অনলি 7500 টাকা।
7500। ওকে,
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার।
হুম
সোয়ান সুপারটা কিন্তু সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম, অর্থাৎ অনেক আরামদায়ক হবে।
হুম হুম
এই মধ্যে ফোমগুলা এইগুলো যদি আমি একটু দাঁড়ায় দেখাই, দেখেন পুরোটা কিন্তু ডেবে যাচ্ছে।
অনেক আরামদায়ক। আচ্ছা,
আবার আমি যদি নেমে যাই তাহলে দেখেন একেবারে জায়গায় চলে আসছে। এই ফোমগুলো রাবারিং পরিমাণ অনেক বেশি।
হুম হুম হুম
এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা।
এরপরে ভাই যেটা আছে বাংলাদেশের মার্কেটে যে ভাইরাল ফোম, এটা হচ্ছে Swan super extra. Swan super এক্সট্রার চিটাগং design, এটাও কিন্তু বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা 5 ইঞ্চি মোটা।
আর এইটা এই যে ফোমটা সোয়ান সুপার এক্সট্রা ফোমের কিন্তু লংজিভিটি অনেক ভালো এবং রাবারের পরিমাণ অনেক বেশি থাকে এটাও।
আচ্ছা, হুম হুম
এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা, বাজার চ্যালেঞ্জ করা দাম ভাই, একদম পাইকারি দামে।
11,000 টাকা। ওকে, এরপর?
এরপরে যেটা আছে এটা সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
হুম হুম হুম
সোয়ান এক্সক্লুসিভ যেহেতু আপডেট ফোম, একেবারে বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট এবং সবথেকে ভালো মানের ফোম, সেহেতু এগুলো ফিনিশিং কিন্তু অনেক অনেক বেটার ফিনিশিং এবং লংজিভিটি অনেক ভালো।
হুম হুম হুম
এই ফোমগুলো 10 পিস চিটাগং ডিজাইন 10 পিস ফোমের দাম পড়ে 13,500 টাকা।
13,500 টাকা।
জি।
ওকে,
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ানের ভিতর আপডেট যে ডিজাইন হয় সেটা সোয়ানের ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা, এটা সুন্দর কিন্তু। হুম,
এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন। ক্যাটালগ ডিজাইনের বৈশিষ্ট্য কি, এটা আসলে কি পিছন দিকে কিন্তু সমান, আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে।
সমান চালু হয়েছে। হ্যাঁ,
আবার ব্যাকের যে ফোমটা আছে এটা হচ্ছে নিচের দিকে মোটা, উপরের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
আচ্ছা,
Swan super extra catalogue design 10 piece ফোনের দাম পড়ে অনলি 10,500 টাকা, 10,500 টাকা।
10,500। ওকে,
জি। এরপরে ভাই যে অনেকে আছে কি যে চিটাগং ডিজাইন যে ফোনটা, এটা দেখতে কিন্তু সুন্দর, কিন্তু ব্যাকের ফোনটা ঢেউ থাকাতে অনেকে চাই যে ভাই ব্যাকটা আমি সমান চাই, সমান দেওয়া যাবে কিনা।
হুম হুম সমান। আচ্ছা
এই ক্ষেত্রে আপনি একটু কাস্টমাইজ করতে পারেন, আপনি বসারটা চিটাগং, ব্যাকেরটা ক্যাটালগ ডিজাইন নিতে পারেন।
আচ্ছা, দুটো মিক্সড করে নেওয়া যায় কাস্টমাইজ করে।
জি।
ও
এই ক্ষেত্রে দেখেন অনেক সুন্দর একটা শেপ আসে, কিন্তু অনেক সুন্দর আসে শেপটা।
সুন্দর এটা কিন্তু। হ্যাঁ,
এইভাবে করে যদি কেউ নেন তাহলে পরে এই ফোনের দাম পড়বে 11,000 টাকা।
11,000 টাকা।
আর এছাড়া ভাই যে ক্যাটালগ ডিজাইন আমি কিন্তু শুধু সোয়ান সুপার এক্সট্রাটা সাদাই দেখালাম, বাদ বাকি যে গ্রেডগুলো আছে এইগুলোর কিন্তু ক্যাটালগ ডিজাইন আছে এবং নিতে পারবেন এগুলোও।
হুম, আচ্ছা, সো দর্শক, এখানে যদি আমি একটু দেখাই, সোফার ফোম যেহেতু দেখালাম, কাভারও দেখাতে হবে। সো এখানে কিন্তু 2800 টাকা থেকে কাভারগুলো আছে। আমি একটু কাছ থেকে আপনাদের দেখাতে, দেখেন উপরে সুন্দর করে বানানো আছে। সো তাদের কাছে যদি এই কাপড়গুলো থেকে নেন সেক্ষেত্রে কিন্তু তারা বানানো সহই দামটা ধরে। সো 2800 টাকায় আপনার এই কাভারগুলো 10 পিস পাবেন, অর্থাৎ 280 টাকা করে পিস। আর আমি যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু 2500, 3000, 4000, 5000, 10-12 হাজার টাকার ফোম কাভারগুলোও আছে। সো আমরা এখন এগুলো দেখাবো। তো দর্শক, যেমনটা বলছিলাম, দেখেন এখানে কিন্তু সোফার ফোম কাভারগুলো আমরা সাজিয়ে রেখেছি। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো এই কালেকশনগুলো আমরা দেখাবো। আর এখানে কিন্তু বললাম 2800 টাকা থেকে তাদের যে কাভার সেগুলো আছে। সো আপনারা যদি দামি নিতে চান সেটাও যেমন সম্ভব, আপনি যদি কমের ভিতরে চান সেটাও কিন্তু সম্ভব। রাজীব ভাই, তো ফোম কাভার কোনটা থেকে শুরু করবো আমরা?
ভাই আজকে হলো ফোম কভার এক ফুলের কাভারগুলো দেখেন দুই পাশে সাদায় রাখছি।
হুম হুম
এক ফুলের যে দামি মানে কাপড়গুলো, স্যান্ডেল কাপড়গুলো আছে এটাও সাজাইছি, বা যেটা মিডিয়াম রেঞ্জে আছে এইগুলো সাজায় রাখছি।
হুম হুম হুম
দুইটার এইগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবো, একটু দামগুলো একটু বলে দিব আগে।
আচ্ছা,
যেমন এইখানে ভাই যে কাভারগুলো সাজানো আছে এগুলো আসলে মিডিয়াম কোয়ালিটির, এক ফুলের মধ্যে মিডিয়াম কোয়ালিটির যে কাভারগুলো হয় এইগুলা, এই কাভারগুলো হলো 10 পিসের এক সেট, দাম পড়ে 3500 টাকা, অনলি 350 টাকা পিস পড়ে।
হুম ওকে, হুম 350 টাকা পিস। আচ্ছা,
এগুলো কিন্তু ভেঙে বিক্রি হয় না। 10 পিসের এক সেট 10 পিস নিতে হবে, এগুলা 10 পিসের এক সেটের দাম পড়বে অনলি 3500 টাকা।
ভেঙে বিক্রি হয় না। হ্যাঁ, হুম হুম
দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলা, সবই 3500 করে এগুলা, 3500 ভাই, অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর এগুলা।
এগুলো কিন্তু সবই 3500 টাকা করে এক সেট। আচ্ছা, এটাও কিন্তু 3500। ওকে ভাই, এটা তো আরো একটা দামি ভার্সন আছে মনে হয়।
হ্যাঁ দামি ভার্সন আছে ভাই।
দর্শক, এই যে কাভারগুলো দেখালাম এগুলো কিন্তু 3500 টাকা। তারপরে এই যে এগুলো মনে হয় দামের ভিতরে না?
ভাই এইগুলো একটু দামের ভিতরে প্রত্যেকটাই, এগুলো শ্যানেল কাপড়, মোটা কাপড়। আমি একটা কাপড় একটু খুলে দেখাইলে বুঝতে পারবেন।
হুম আচ্ছা,
আসলে অনেকে প্রশ্ন করেছে ভাই একই দোকানে আপনার একই রকম প্রিন্ট দেখা যায়, আপনার 3500 আর 7500 কীভাবে করে বিক্রয় করেন?
হুম হুম
জি, এই যে কাভারগুলা দেখেন ভাই কত মোটা এই কাভারগুলা, অনেক মোটা কাপড়ের।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা।
আর এইগুলার চেন রানার কাজের কোয়ালিটি একটু ভিন্ন, যার কারণে এটার প্রাইসও বেশি। এগুলো আসলে ৭,৫০০ টাকা 10 পিসের এক সেট। এটাও কিন্তু ভেঙে বিক্রয় হবে না, 10 পিসের এক সেট অনলি ৭,৫০০ টাকা।
আচ্ছা, আমি কালেকশনগুলো দর্শক দেখাই, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, রং কষের গ্যারান্টি আছে ভাই, রং কষের গ্যারান্টি দিচ্ছেন তো?
প্রত্যেকটা রং কষ বসকা প্রত্যেকটা গ্যারান্টি। এসব কাপড় আপনি 15-20 বছর ব্যবহার করবেন, কাপড়ে কিছু করতে পারবেন না।
কিছুই হবে না। দেখেন এই যে এটা কিন্তু যে ওটার মতো, পাশাপাশি দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
প্রত্যেকটা কালেকশন একদম নতুন কালেকশন, আপডেট কালেকশন প্রত্যেকটাই।
ওকে, সো এগুলো কিন্তু 10 পিস পাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা দিয়ে। আর আপনারা যদি পুরো একটা সেট নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, আরও গিফটও আছে। তো সেগুলো আমরা দেখাবো।
জি, এটা কিন্তু ভাই যেটা ৭,৫০০ টাকা বললাম, এটা কিন্তু শুধুমাত্র কাভারটার দাম কিন্তু, তো খেয়াল রাখবেন কাভারটার দাম।
হ্যাঁ হ্যাঁ,
ফোমের আমরা শুধু সেট করে আপনাদের দেখালাম আর কি কেমন লাগবে।
হুম হুম,
আর পুরো সেটটা যখন সেট করবেন, যেটাই সেট করেন, যেমন এই যে একটা কালেকশন, এগুলো সেট করলে আপনার পুরো ঘরের লুকই চেঞ্জ করবে, একদম নতুন কালেকশন।
একেবারে চেঞ্জ হয়।
অনেকেই কিন্তু আমাদের ভিডিওগুলো কমেন্টস করতেছিলেন যে নতুন এক ফুলের দামি কাভার কে আছে, কারণ এক ফুলের কাভারগুলো চাহিদা এখন কিন্তু একদম অনেক বেশি।
হুম,
এছাড়া
আচ্ছা দর্শক, এখানে যে কাভারগুলো আছে এগুলো কিন্তু ২৮০০ টাকা থেকে, অর্থাৎ ২৮০ টাকা করে পিস পড়তেছে। এদিকে কিছু আছে ডিজাইন ফোমের যে কাভারগুলো সেগুলো এখানে কিছু সাজানো আছে। আর এদিকে কিন্তু ডিজাইন ফোমের জন্য যে আলাদা আলাদা কাপড় সেগুলো কিন্তু আছে। ভাই কাপড়গুলো যদি আমাদের একটু দেখাতেন।
জি ভাই, ২৮০০ টাকার মধ্যে কাভারগুলো বললেন, এর যে মানে ওই মানে কাপড় যেগুলো আছে এগুলো আমি একটু এখন একটু দেখাই দিব।
হুম হুম ওকে, আচ্ছা
এই কাপড়গুলো দিয়ে কাভার বানাইলে প্লেন ফোমে পড়বে ২৮০০ টাকা, ডিজাইন ফোমে পড়বে ৪৮০০ টাকা, অর্থাৎ অনলি ২৮০০ টাকা 10 পিস প্লেন ফোম কাভার।
ভাই, এই কাপড় মাত্র ২৮০০ টাকায় 10 পিস, মানে বানানো সহ।
এই যে এই ফোমে যদি প্লেন ফোমে নেন 10 পিস কাভার বানানো সহ রেডি অবস্থায় দাম পড়বে অনলি ২৮০০ টাকা।
হুম হুম, ২৮০০।
আর সেম কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান, অর্থাৎ চিটাগং ডিজাইন ক্যাটালগ ডিজাইনে বানান, তাহলে পরে দাম পড়বে অনলি ৪৮০০ টাকা এই কাপড় দিয়ে।
আচ্ছা, হুম হুম, এই কাপড় দিয়ে।
এর কয়েকটা কাপড় একটু কালেকশন একটু দেখাই দিই।
ওকে, আচ্ছা, এই সেম মানের কিন্তু কাপড় এগুলা
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন অনেক লেদি কালেকশন, অনেক সুন্দর ভাই। এইগুলো কিন্তু মার্কেটে এখনো অনেক বেশি দামে বিক্রয় করে, আমরা বিক্রয় করছি প্লেন ফোমে মাত্র ২৮০০ টাকা, ডিজাইন ফোমে ৪৮০০ টাকা।
মাত্র ২৮০ টাকা করে কিন্তু পিস পড়বে। এই পাশে যদি দেখেন এটা কিন্তু একটু মেরুনের ভিতর মাল্টি কালার আর কি। সো এটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু ২৮০০ টাকায় 10 পিস বানানো সহ।
অনেক সুন্দর ভাই বানাইলে। জি
সো এখানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার কিন্তু অনেক কালেকশন আছে, সবই কিন্তু নতুন কালেকশন। সো এই কালেকশনগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু তাজমহল পর্দা গ্যালারিতে চলে আসবেন। মাত্র ২৮০০ টাকায় 10 পিস।
জি ভাই, ২৮০০ টাকা 10 পিস কাভার প্লেন ফোমে, আর ৪৮০০ টাকা আছে ডিজাইন ফোমে।
ওকে,
ভাই এইগুলা তো মনে করেন এক ভিডিওতে সাথে দেখালে তো অনেক বড় হয়ে যাবে ভিডিও।
হুম হুম,
একটু কিছু দামি কাপড় যেগুলো দেখাই দিই, যেগুলো ভালো মানের, আরও ভালো মানের যে কাপড়গুলো আছে, এর কয়েকটা কালেকশন একটু দেখাই দিই, যেগুলো একদম নতুন কালেকশন।
আচ্ছা,
যেমন এই অনেক মোটা কাপড় ভাই, এইগুলো আসলে আপনার কাপড় মানে লং টাইম আপনি ব্যবহার করবেন।
ওকে, এগুলো তো অনেক মোটা ভাই, অনেক মোটা, অনেক মোটা। ওকে,
এই যে কালেকশনটা দেখেন কাপড়গুলো অনেক মোটা কাপড়, আপনার এগুলো আসলে মানে যতদিন ইচ্ছা ব্যবহার করবেন, রং কষ বসকা সব গ্যারান্টি। এই কালেকশন দিয়ে যদি আপনি প্লেন ফোমে নেন, এই কাপড় দিয়ে প্লেন ফোমে নিলে পরে আপনার দাম পড়বে অনলি ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। আচ্ছা,
জি, সেম কাপড়টা যদি আপনি ডিজাইন ফোমে অর্থাৎ চিটাগং ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইনের কাপড় তৈরি করেন, তাহলে পরে দাম পড়বে অনলি ৯,০০০ টাকা।
হুম হুম, আচ্ছা, ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। এই মানে আরও কিছু কালেকশন একটু দেখাই দিই।
ওকে, সো দর্শক আর একটা কিন্তু কালেকশন,
এই সেম ডিজাইনের এটা কিন্তু আর একটা কালার, এটা কিন্তু আপনার সি গ্রিন কালারটা অনেক সুন্দর ভাই।
এটা একটা কালার, এটা একটা কালার। সো বিভিন্ন কিন্তু কালার আছে, প্রতিটা কাপড়েরই কালার আছে।
দেখেন ভাই,
আপনার কালার দেখতে চাইলে অবশ্যই ফোন দিবেন।
এগুলো কিন্তু একদমই আনকমন কালেকশন। এটা আর একটা কালেকশন, এটারই সেম, এটারই আর একটা কালার এটার।
আচ্ছা, ওকে, কিন্তু
এগুলো আসলে প্লেন ফোমে ৭,০০০ টাকা, ডিজাইন ফোম হলো ৯,০০০ টাকা।
৯,০০০ এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর।
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলো। এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন, এগুলো আসলে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
তারপর দেখেন এটাও সেম দাম, অনেক সুন্দর কিন্তু।
এটারও দুটা তিনটা কালার হবে। এই যে এটা কালেকশনটা এটার,
এই যে এটার কালারে যে এটা একটা আছে, আবার নিচে আর একটা আছে।
জি এই যে আরেকটা কালারের
সো কালার কিন্তু অনেকগুলো হবে। সো প্রতিটা কাপড়ে দুই তিনটা করে কালার আছে। এই যে দেখেন এটা মেরুনের ভিতরে অনেক সুন্দর কিন্তু,
দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন। প্লেন ফোমে 7000, ডিজাইন ফোম 9000। এটারও দুইটা কালার, এই যে একটা কালেকশন আছে, এদিকে দেখেন এই যে আরেকটা কালেকশন আছে।
এদিকেও আছে কিন্তু।
জি
সো দর্শক, আমরা কিন্তু এগুলো দেখালাম। এরপরে যদি আমি এদিকে একটু দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু কাপড় আছে।
এই যে এখানে যে কাভারগুলো আছে, এগুলো হচ্ছে হলো আপনার প্লেন ফোমে হচ্ছে হলো 8500, ডিজাইন ফোম হচ্ছে 10500 টাকা।
হুম হুম আচ্ছা, ওকে, অনেক সুন্দর কিন্তু, এই যে দেখেন।
এই কাপড়গুলো প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর, একদম আনকমন কালেকশন এগুলো।
তো ভাই এখানেও কিছু দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন হবে?
ভাই এই যে কাপড়গুলো, এগুলো হলো মোটা কাপড়। যারা মোটা কাপড়, বেশি মোটা কাপড় চান তাদের জন্য এই কাপড়গুলো, এই কালেকশনগুলো।
হুম হুম
এগুলো আসলে প্লেন ফোম আসলে 8500, ডিজাইন ফোম আছে 10500 এই কাপড়গুলো। ভাই এইগুলো আসলে আপনার একদম এগুলো নতুন কালেকশন। এগুলো আসলে প্লেন ফোম আসলে 7000 টাকা, ডিজাইন ফোম আছে 9000 টাকা এই কালেকশনগুলো।
হুম হুম 9000 টাকা।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
রাজীব ভাই এখানেও কিছু কাপড় দেখতে পাচ্ছি,
জি ভাই এইগুলো প্লেন ফোম আছে 7000 টাকা, ডিজাইন ফোম 9000 টাকা।
অনেক সুন্দর কিন্তু কালেকশন।
প্রত্যেকটা অনেক সুন্দর কালেকশন এগুলো।
সো দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এতক্ষণ আমরা তো কিন্তু ফোম দেখলাম, কাভার দেখলাম। এখন যারা ফোম কাভার নেয় এরা কিন্তু পুরো সেটটা চায়, অর্থাৎ 13 পিসের ম্যাট সেট যেটা থাকে এটা সহকারে চায়।
হুম হুম হুম
আমি দুইটা ম্যাট সেট একটু দামি এবং কম দামি দুইটা ম্যাট সেট একটু দেখাই দিই যে কোনটা কেমন দাম এবং কী কী থাকবে সাথে।
ওকে,
যেমন ভাই এই যে একটা কালেকশন দেখেন, এটা কিন্তু চাটকি কালেকশন বলে। এটার সাথে কিন্তু এই যে এক ফুলের কাভার, অর্থাৎ 3500 টাকা দিয়ে কাভারগুলো দেখাইছিলাম, এটার সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
হুম হুম এটা ম্যাচিং হবে।
প্রত্যেকটা কালারে ম্যাচিং হবে এরকম না, কাছাকাছি মিল করে নিতে পারবেন আপনারা।
হুম হুম
যেমন এই কালেকশনটা দিয়ে এটার সাথে দেখি কি থাকবে। সুন্দর পাঁচটা, এরকম সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে,
হুম হুম 5টা কুশন কাভার থাকবে।
সুন্দর পাঁচটা একবারে মিল করা ভাই, মনে হয় পুরো ঘরের লুকই আপনার চেঞ্জ করবে এগুলা।
হুম হুম হুম
দুইটা সাইড টেবিল থাকবে, একটা বড় টি টেবিল থাকবে। ভাই 13 পিসের এই যে ম্যাট সেটটা দেখালাম, এটার দাম পড়বে অনলি 3000 টাকা।
মাত্র 3000 টাকায় 13 পিস।
3000 টাকা 13 পিসের ম্যাট সেটের দাম। মানে ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট সহকারে নিলে পরা আমাদের পক্ষ থেকে এক সেট 16 16 কুশন, অর্থাৎ মানে যেটা যে সাইজ দেবো ওই সাইজে কুশন ফ্রি অবস্থায় থাকবে।
হুম আচ্ছা, হুম হুম
ডেলিভারি চার্জ সারা দেশেই ফ্রি অবস্থায় পাবেন।
একদম ফ্রি।
জি এছাড়া ভাই এই যে এদিকে যে দামি কাভারগুলো দেখাইছিলাম এক ফুলের, এগুলোর ভিতরে একটা কালেকশন একটু দেখাই দেয়। যেমন এই যে একটা কালেকশন আছে, এগুলো কিন্তু 100% মিল হবে না, আপনি কাছাকাছি করে মিল করে নিতে পারবেন।
আচ্ছা, হুম কাছাকাছি করে নেওয়া লাগবে।
এগুলো ভাই দামি কম দামি যে কালেকশনগুলো আছে দেখেন ডিজাইন কিন্তু একই রকম কাছাকাছি, যার কারণে আমি একটু দেখাই দিচ্ছি।
হুম কাছাকাছি আর কি, কিন্তু এগুলো মোটা মনে হয় না।
যেমন হ্যাঁ হ্যাঁ এগুলো মোটা কাপড়, এটা দেখেন, এটার পর সাজাইলে পরে কেমন লাগবে।
আচ্ছা,
সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে, পাঁচটা থাকবে হলো কুশন কাভার,
কাভারটা দিলাম। হুম হুম পাঁচটায় যে কুশন কাভার, দর্শক আমরা একটু দেখাচ্ছি আপনাদের, দেখেন
দুইটা টি টেবিল থাকবে। দেখেন সুন্দর সুন্দর দুটা টি টেবিল থাকবে, বড় একটা টি টেবিল, 13 পিস।
দুটো tea table, side table, টোটাল কিন্তু 13 পিস হলো। 13 পিসের দাম কেমন পড়বে ভাই এটার?
13 পিসের এই ম্যাট সেটের দাম পড়বে 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা। ওকে,
আর ভাই যেহেতু আপনি আগেই বলছি, তারপর আমি অফারটা আবারও বলে এসেছি, যেহেতু ফোম কাভার 13 পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করলে আপনারা এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন, সারা দেশব্যাপী ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
হুম ওকে, আর কি?
আর মার্কিনের যে বিষয়টা, প্লেন ফোমের সাথে যারা যারা প্লেন ফোমটা নেবেন, প্লেন ফোমের সাথে মার্কিনটা সারা দেশব্যাপী ফ্রি পাবেন আপনারা।
আচ্ছা,
এটা যেহেতু আমরা পাতলা কাপড়টা ব্যবহার করি সেহেতু এটা ফ্রি থাকবে।
হুম
আর ডিজাইন ফোমের মার্কেটটা যেহেতু আমরা মোটা লেপের কাভারের কাপড়টা ব্যবহার করি, সেহেতু এটা একটা মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 100 টাকা পিস, অর্থাৎ 10 পিসের এক সেট 1000 টাকা পড়ে।
আচ্ছা, তো ভাই এগুলো যদি অর্ডার দিতে চাই কিভাবে দিবে, প্রসেসটা কি?
ভাই সবচেয়ে বড় কথা হল কি, যারা আমার শোরুমে আশেপাশে আছেন অথবা যারা আমার প্রতিবেশী, যারা শহরের ভিতরে আছেন, তাদেরকে আমি welcome করবো। আমার শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে প্রোডাক্ট অর্ডার করবেন। আর যারা আমাদের থেকে দূরে আছেন, শহরের বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী তারা সবসময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করবেন।
ওকে,
অর্ডারের ক্ষেত্রে আসলে 1000 টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকার অবস্থা প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
আর যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে?
জি ভাই, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে,
এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে এটা হলো শহীদ ফারুক রোড। শহীদ ফারুক রোডে ঢুকলে কিছু সামনে আসলে পারে প্রথমে দেখবেন আপনার পপুলার অথবা টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার অথবা স্বপ্ন মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
তো দর্শক আমরা কিন্তু প্রোডাক্ট অনেক দেখালাম, এর বাইরে আরো শত শত প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না। যারা এগুলো দেখতে চান অবশ্যই এখানে সরাসরি চলে আসবেন, অথবা যারা পারচেজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।